সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই রঙগুলোর সাথে আজকে আমরা পরিচয় হব, আর এই রঙগুলোর কীরকম গুণগত মান আছে সে সম্পর্কে আমরা জানবো এই কন্টেন্টটিতে। তো উচ্চ কোয়ালিটির ভিতরে, মানে উচ্চ মানের রঙের ভিতরে আছে এই তিনটি, আর নিম্নমানের আছে তিনটি, মোট ছয়টি মালের গুণাগুণ এবং পরিচয় হবে এটির সাথে। এই রঙগুলো কীরকম অনুমানিক একটা ধারণা দিব, কীরকম আপনাদের কোনটার কীরকম খরচা হবে করলে এরকম। আর এই রঙগুলোর যদি দাম জানতে চান তাহলে আমাদের এই রঙগুলো নিয়ে আলাদা আলাদা কন্টেন্ট তৈরি করা আছে, ওই কন্টেন্টগুলো আমরা দেখতে পারতে পারছেন। আর আলাদা আলাদা করা কন্টেন্ট আলাদা আলাদাভাবে এই রঙের মালামালের দামগুলো আমরা বলছি, আপনাদের প্রয়োজন হলে আপনারা জানিয়ে নিতে পারেন। তো এই উন্নত মানের এই তিনটি রঙের ভিতরে আছে ইজি ক্লিন, লাক্সারি সিল্ক ও বিটিজি। এই তিনটি হলো হাই কোয়ালিটির ইন্টেরিয়র পেইন্ট। নিম্নমানের আছে তিনটি, বাও থেকে নিম্নমানের তিনটি আর ডাইনের থেকে হইল উচ্চমানের তিনটি। নিম্নমানের তিনটির মধ্যে হলো এসপিডি ডিস্টেম্পার রবি এলাক, আর একটা হলো রেডিয়েন্স পেন্স রবি এলাক, আর একটা হলো অ্যাক্রিলিক প্লাস্টিক ইমালশন রবি এলাক। তো এই তিনটি পেইন্ট হলো নিম্ন দামের ভিতরে সিরিয়ালে 1, 2, 3 নাম্বার পর্যন্ত নিম্ন কোয়ালিটির ভিতরে। আর হাই কোয়ালিটির ভিতরে আছে ডাইনের থেকে ইজি ক্লিন, লাক্সারি সিল্ক ও বিটিজি বাইরা কেয়ার, এই তিনটি। মোট এই ছয়টি রঙই ভিতরের জন্য। আর আপনার প্রথম তিনটি রং আপনারা ধুইতে পারবেন না, ওয়াশ করতে পারবেন না, ওয়াশ করলে রঙগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর হালকা পাতলা নষ্ট হবে আপনারা যদি কেউ দাগ দুগ উড়াইতে চান, ওয়াশ করতে চান। আর উচ্চমানের তিনটি বিটিজি, বাইরা care, luxury silk, easy clean, এই তিনটি রং আপনি হুইল পাউডার, জেট পাউডার, যেন সার্ফ এক্সেল যে কোনো প্রকার পাউডার দেওয়া, ওয়াশিং পাউডার দিয়ে আপনারা ধুইতে পারবেন। তো তিনটি রং যদি আপনারা ধুইতে পারবেন, এই তিনটি রঙও ভিতরের, এই তিনটি রং হলো ওয়াটারপ্রুফ। এই তিনটি রং যদি ভালোভাবে করানো হয় কাউকে দিয়ে, তাহলে রঙগুলো 5 থেকে 10 বছরের ভিতরে কিছু হবে না, যদি আপনার দেওয়ালে কোনো রকম ড্যাম না থাকে। আর এই রঙগুলো 10 বছর পর্যন্ত আপনি সর্বোচ্চ ধুইয়া ওয়াশ করে রাখতে পারবেন।
আর ওই রঙগুলো নষ্ট হয়ে যাবে, দাগ পড়বে, দাগগুলো উড়াইতে পারবেন না, উড়াইতে গেলে দেওয়ালগুলো নষ্ট হবে, দাগ পড়বে। আর ব্যাপারটা হইলো ওয়াশ করে রাখলেও দেখা গেছে অনেক সময় রঙগুলো একটু নষ্ট হয়ে যায়।
রংটা কিছুটা গোলা হইলেও
ড্যাম না হলে রংটা কোনো প্রকার নষ্ট হবে না। তো ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যারা আমাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি পেইন্টার মোহাম্মদ জামাল, এই কন্টিনিউর অ্যাডমিন, আমি এই চ্যানেলটি পরিচালনা করি। তো রঙের কাজের দরকার হলে কারো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার আছে। আমি একজন সাব কন্ট্রাক্টর, এটার রঙের কাজগুলো আমরা উন্নত মানের করে থাকি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।